Welcome to Shovanscreation. আমরা চলে এসেছি আবার আমাদের ফোর্থ ক্লাসে। তো আজকের আবারও শুরু করব গত দিনের হোমওয়ার্ক দিয়ে। এরপরে আজকের gasagu lasagu করার কথা রয়েছে, সেটা আজকে শেখাবো। শিখিয়ে আমরা ভগ্নাংশের আরও ডিটেলসে যাব। তো চলো বেশি না দেরি করে শুরু করা যাক। তো দেখো, আগের দিনের হোমওয়ার্ক দুটো আমি বোর্ডে রেখে দিয়েছি। এর মধ্যে কোনটি বড় আমি নিয়মটা শিখিয়েছিলাম, আজকে আরেকবার মেমোরাইজ করে দিই। এই টাইপে যখনই কোনো ভগ্নাংশ দেবে, দুই বা ততোধিক ভগ্নাংশের সময় আমরা ভগ্নাংশ দুটোকে লিখব। এরপর কি করব, আমি বলেছিলাম যে নিচেরটা আমরা একই করব। আমরা বলেছি ওপরে থাকলে ভগ্নাংশে লব আর নিচেরটাকে বলে হর। তাহলে এখানে এই হরটাকে সেম রাখতে হবে। তাহলে কি নিয়ম বলেছিলাম যে এর নিচেরটাকে এই যে সংখ্যা দিয়েছে তার নিচেরটাকে দিয়ে গুণ। আর বলেছিলাম যখনই আমরা কোনো ভগ্নাংশের নিচে যা দিয়ে গুণ করব ওপরেও তাই দিয়ে গুণ করব। তাহলে দেখো, যেমন 2-এর 10 লিখেছি, এর নিচ ছিল 7, 7 দিয়ে ওপর নিচ গুণ করছি, 7 দুগুণে 14, 7 10-এ 70। আবার এই ক্ষেত্রে নিচেরটা সেম করার জন্য এর নিচেরটা দিয়ে গুণ, তার মানে কত দিয়ে গুণ করব, 10 দিয়ে। তাহলে নিচে 10 দিয়ে গুণ করছি, এখানেও 10 দিয়ে গুণ করছি, তাহলে এখানে হয়ে যাচ্ছে 30-এর 70। তাহলে কোনটা বড় বোঝা যাচ্ছে? এখানে দেখো, এখানে 70-এর মধ্যে 30, আর 70-এর মধ্যে 14, তাহলে বড় কোনটা? 3-এর 7। তার মানে আমার এখানে এইটা হয়ে যাচ্ছে অ্যান্সার। সেমভাবে এখানে কোনটা ছোট, তাহলে এইভাবেই করব আমরা। তাহলে দেখো আমরা ভগ্নাংশ দুটোকে লিখে নেব। তাহলে এর নিচে আবার এইটার নিচ দিয়ে গুণ, এই ক্ষেত্রে উপরের নিচটা দিয়ে গুণ। তাহলে এখানে আসছে কত, 3 লং 27-এর 45, আর এখানে 4 5 20-র 45। তাহলে এর মধ্যে ছোটো কে হয়ে গেল, 4-এর 9 এখানে হয়ে গেল ছোট। তার মানে এখানে অ্যান্সার করে যাচ্ছে কোনটি ছোট বললে এই হবে। তাহলে আগের দিনের হোমওয়ার্ক আমাদের কমপ্লিট। এবার আমরা শুরু করবো আজকের lasagu gasagu। lasagu gasagu প্রথমে সংখ্যার কীভাবে করতে হয় দেখাবো, তারপরে ভগ্নাংশ দেখাবো। তো চলো, তাহলে চলো আমরা আজকে শিখবো lasagu gasagu। আগে gasagu তারপর lasagu। তাহলে gasagu আর একটা হচ্ছে lasagu, এখান থেকে এক্সামে অবশ্যই পড়ে। তাহলে gasagu lasagu, যেখানে আমাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আর লঘিষ্ঠ সাধারণ গুণিতক, বা তোমাকে এখানে lasagu
lasagu LCM, LCM মানে হচ্ছে লিস্ট কমন মাল্টিপল।
তোমার HCF, highest common factor, HCF আর LCM বলে gasagu lasagu, তোমার ইংরাজিতে এটা থাকে কোশ্চেনে, একই ব্যাপার। তো আমরা gasagu lasagu ব্যাপারটা দেখেছি। এবার এইগুলো কীভাবে সলভ করবো সেটা দেখবো। কাকে বলে এটা সবাই তোমরা জানার দরকার নেই। চলো তাহলে আমরা যখন gasagu আর lasagu করবো, তা প্রথম আমরা gasagu শিখব। তাহলে gasagu র মধ্যে হচ্ছে কি ব্যাপার, এখানে gasagu বলতে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মানে যখন কোনো সংখ্যা এক বা বেশি, এই দুই বা ততোধিক, দুজন মিনিমাম দুটো তো সংখ্যা দরকার, ধরো 2 আর 6, যখনই কোনো সংখ্যা এইভাবে দেবে, gasagu বলতে গেলে কি ব্যাপারটা সহজে বোঝাচ্ছি, যে এমন সংখ্যা যেটা এই দুটোর মধ্যেই রয়েছে, মানে এই দুটোকে ভাঙলে সেই সংখ্যা অবশ্যই পাওয়া যাবে, মানে এখানেও রয়েছে প্লাস এখানেও রয়েছে, সেটা হচ্ছে gasagu. lasagu র ক্ষেত্রে যদি আমি এটা দিতাম, সেটা আমার কী হবে, এই দুটো সংখ্যার মিলিয়ে যে একটা সংখ্যা সেটা হচ্ছে lasagu র হয়। আমি এই জিনিসটাকে এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, সহজ হবে আর। তাহলে দেখো 2 আর 6, তাহলে এইভাবে যখন কোনো কিছু আমরা gasagu করব, আমরা এইভাবে এটাকে ফ্যাক্টোরিয়ালের মাধ্যমে ভেঙে নিয়ে করব। আমরা ছোটোবেলায় অনেকে দেখেছি এভাবে ভাঙতে হবে। তাহলে আমরা এখানে দেখছি সবসময় আমরা চেষ্টা করব 2 3, মানে মৌলিক সংখ্যা দিয়ে ভাঙার, কারণ মৌলিক সংখ্যার তো আর এরপরে gasagu হয় না। তো দেখো আমরা এখানে দেখছি যে 2, এটা একটা জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যাকে অবশ্যই 2 দিয়ে ভাঙা যায়, তাহলে 2 তো এখানে রয়েছে, এখানেও যাবে। তাহলে আমি করছি দেখো 2 1কে 2, 3 দুগুণে 6, আর ভাঙা যাচ্ছে? যাচ্ছে না। gasagu মানে কোন জিনিসটা হচ্ছে, এই যেটা দিয়ে দুজনকেই যাচ্ছে, তাহলে এই দুইটা এখানেও যাচ্ছে প্লাস এখানেও যাচ্ছে, আর কি যাচ্ছে 1 আর 3, এখানে আমরা ভাঙবো না, 1 যেহেতু চলে এসছে, তাহলে এর মধ্যে gasagu কী হয়ে যাবে 2 আর 6-এর, এই 2টা হয়ে যাবে gasagu, মানে যে সংখ্যাটা দুটোর মধ্যেই যাবে সেটা হচ্ছে gasagu. তাহলে এবার যদি তোমরা বলো যে 2 আর 3 এর gasagu কী হবে, তাহলে 2 আর 3 এরা দুজনেই তো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা মানে কি এদের আর ভাঙা সম্ভব নয়, একমাত্র এই সংখ্যা আর 1 দিয়ে ভাঙা যায়। তাহলে যে কোনো মৌলিক সংখ্যা, যে কোনো সংখ্যার মধ্যে আমরা কি জানি একটা হচ্ছে গুণ অবস্থায় থাকে, কারণ 1 দিয়ে গুণ করলে সেই সংখ্যাই পায়। দেখো 1 দিয়েই একমাত্র এগুলো যাবে, তাহলে সেই জন্যে কোনো মৌলিক সংখ্যার আর gasagu সম্ভব হয় না, এই একই হয়ে যাচ্ছে gasagu. এক্সামে ডাইরেক্ট তোমাদের এরকম কোশ্চেন পড়ে, যে কোনো দুটো মৌলিক সংখ্যা দিয়ে দেয়, দিয়ে বলছেন এর নিচের কোনটি gasagu হবে, অপশানে দিয়ে মানে বুদ্ধির খেলা দিয়ে ওরা অঙ্কটা দিয়ে দেয়। তা আমরা মৌলিক সংখ্যা টোটালি ভাবার কোনো দরকার নেই, মৌলিক সংখ্যা সময় gasagu 1 হয়, সর্বদা যে কোনো মৌলিক সংখ্যার gasagu 1। আর lasagu টা কী হবে, এই সেম জিনিসটা দিয়েই আমি lasagu টা বোঝাচ্ছি, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। তাহলে 2 আর 6, 2 দিয়ে ভাঙছি 2 1কে 2, 3 দুগুণে 6। lasagu মানে হচ্ছে এই টোটালটার গুণফল যেটা হচ্ছে সেটা হচ্ছে lasagu, মানে ভাঙছি যেটা দিয়ে সেটা প্লাস ভেঙে যেগুলো পাচ্ছি শেষ পর্যন্ত সেটা হচ্ছে টোটালটার গুণফল হয়ে যাবে lasagu. তাহলে 2 গুণ 1 গুণ 3, মানে 2 1কে 2, 3 দুগুণে 6, তাহলে এদের lasagu কী হয়ে যাবে, এই 6টা হয়ে যাবে lasagu. gasagu আর lasagu র পার্থক্যটা বোঝা গেল।
তার মানে দুটোর মধ্যেই গেলে তবে হচ্ছে gasagu, আর lasagu মানে প্রথমে তাদের gasagu করে নিতে হবে, সেই gasagu যেটা হবে সেইটা তো হবেই, প্লাস যেগুলো পড়ে থাকবে সেটা আমরা গুণফল করে lasagu পেয়ে যাচ্ছি। তো আমরা এইভাবে এবার আরও কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা বুঝবো। তো চলো, তাহলে আমি কি বললাম যে মৌলিক সংখ্যার gasagu সবসময় কী হয়? এক হয়। আর সেই ক্ষেত্রে lasagu তাহলে কী হবে? যেহেতু এক ছাড়া এইগুলো আর ভাঙা সম্ভব না, তাহলে lasagu মানে আমি কি বলেছি, টোটালটার এই গুণ করে দিলে সেটা হয়ে যাচ্ছে lasagu. তাহলে 1 গুণ 2 গুণ 3, তা আলটিমেটলি 1 দিয়ে যে কোনো কিছু গুণ করলে সেই যেটা গুণ করছে সেটাই হয়। তাহলে 3 দুগুণে 6। তার মানে কি দেখা গেল যে সংখ্যা দুটোই গুণ করে দিচ্ছে। তার মানে কোনো মৌলিক সংখ্যার lasagu কী হবে? সেই সংখ্যা দুটোর আলটিমেটলি গুণফল, 3 দুগুণে 6। যেমনই কোনো মৌলিক সংখ্যার gasagu হয় সর্বদা 1, সেরকম মৌলিক সংখ্যাগুলোর lasagu কী হবে? সেই মৌলিক সংখ্যাগুলোর গুণফল হবে। এবার আমরা 3-4টে সংখ্যা দিয়ে gasagu lasagu কিছু এক্সাম্পল দেখাবো, তারপর আমরা ভগ্নাংশের কীভাবে gasagu lasagu করব সেটা দেখব। যেহেতু আমাদের এক্সাম বেশি বাকি নেই, 1 মাস থেকে 1.5 মাস আমরা সময় পাবো, সেই জন্য আমি অল্পের ওপর দিয়ে কিছুটা বুঝিয়ে আমরা টোটাল ম্যাথে ঢুকে যাব, প্র্যাকটিস করব। চলো তাহলে আমরা এখানে ছোট ছোট সংখ্যা দিয়ে আমি প্রথম দেখার চেষ্টা করছি। এই একটা সংখ্যা লিখলাম, তাহলে এই সংখ্যা তিনটের lasagu কী হবে আর gasagu কী হবে? তাহলে আমরা ডাইরেক্ট কি করব, এটাকে ভাঙার চেষ্টা করব। তাহলে আমি দেখছি এখানে 10, এটা একটা জোড় সংখ্যা, 12 জোড় সংখ্যা, কিন্তু 15টা বিজোড় সংখ্যা। তার মানে এখানে 2 দিয়ে সম্ভব নয় ভাঙা। এবার কোন সংখ্যা 2 দিয়ে ভাঙবে, কোন সংখ্যা 3 দিয়ে ভাঙবে সেটা একটু বলে দিই। যখনই কোনো জোড় সংখ্যা থাকবে, কোনো সংখ্যার শেষে যদি জোড় থাকে, যেমন এখানে 10 দুটো সংখ্যা আছে মানে টোটালটা জোড় বুঝতে পারছি। যখন এরকম কোনো সংখ্যা থাকছে, অনেক বড় বড় সংখ্যা, শেষেরটাই তখন দেখব। তাহলে শেষে যদি জোড় থাকে অবশ্যই সেটা 2 দিয়ে ভাগ যাবে। জোড় অথবা শূন্য থাকে, শূন্য কোনো কিছু থাকলে ধরো 320, সেটাই তো আলটিমেটলি জোড় সংখ্যা হচ্ছে। তা শূন্য অথবা জোড় সংখ্যা থাকলে সেটা কি দিয়ে ভাগ যাবে? 2 দিয়ে ভাঙা যাবে। শূন্য অথবা জোড় সংখ্যা মানে ইভেন যেটাকে বলছে। আর 3 দিয়ে ভাঙা যাবে কোনো সংখ্যা কী করে বুঝো? যেই সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোকে যোগ করব, সেই সংখ্যার অঙ্কগুলো যোগ করলে যদি 3 দিয়ে যায় তাহলে 3 দিয়ে যাবে। মানে কেমন, এখানে 10 আছে মানে 1 আর 0 এগুলো আলাদা আলাদা একটা অঙ্ক একটা সংখ্যা, 1 আর 0 যোগ করলে কি হচ্ছে? 1 হচ্ছে, 3 দিয়ে যাবে? যাবে না। কিন্তু 15টা আছে, 5 আর 1 যোগ করলে কত হয়? 6। 6 কি 3 দিয়ে যাবে? 3 দুগুণে 6, তাহলে এটা 3 দিয়ে যাবে। তাহলে 3 দিয়ে যাওয়ার নিয়ম কি? যে কোনো সংখ্যাটা তৈরি হয়েছে যে যে অঙ্ক দিয়ে, টোটালটা যোগ করে যদি 3 দিয়ে যায় অবশ্যই সেটা 3 দিয়ে যাবে। আর 5 দিয়ে কোনো সংখ্যা কখন যাবে? শেষে 0 অথবা যদি 5 থাকে তাহলে 5 দিয়ে যাবে।
তাহলে আমরা এই তিনটে ছোট যেগুলো রয়েছে আমরা জানার চেষ্টা করব, যে জেনে নেবো। আর বাকি যখন দেখবো 2 3 5 দিয়ে যাচ্ছে না, তখন আলাদা মৌলিক সংখ্যা 7 দিয়ে ভাঙার চেষ্টা করব, ঠিক আছে। তারপরে 11 দিয়ে এগুলো দেখার চেষ্টা। তাহলে আমরা যেগুলো নর্মালি ছোট যেগুলো রয়েছে সেটা দেখে নিলাম। চলো তাহলে এই সংখ্যার আমরা gasagu lasagu কীভাবে দেখব। এবার gasagu মানে কি বলেছিলাম, যে তিনটে সংখ্যাতেই যেতে হবে তবে হবে gasagu, যেটা বাম দিকে থাকছে। আমার এখানে দেখছি কি 10-এর মধ্যে 2 দিয়ে যাচ্ছে, 12 2 দিয়ে যাচ্ছে, 15 কিন্তু যাচ্ছে না, এটা 3 দিয়ে যাচ্ছে। তাহলে তিনটে জিনিস একসঙ্গে কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না, তাহলে এখানে আর এটা আমাকে ভাঙা যাবে না। এই তিনটের তার মানে gasagu কী হবে, আলটিমেটলি 1 হয়ে যাবে। এটা মৌলিক সংখ্যা নয়, কিন্তু এখানে যেহেতু 2-এর বেশি সংখ্যা চলে আসছে, তিনটের মধ্যে যাচ্ছে না এখানে কোনো মৌলিক সংখ্যা, তাহলে যখনই যাবে না তাহলে তাদের gasagu কী হবে, 1 হবে। কিন্তু lasagu হওয়ার সময় কিন্তু এই তিনটে পরপর আমি গুণ করব না, কারণ এর মধ্যে দুটো যে কোনো কিন্তু যাবে, এই যেমন 10 আর 12টা যাচ্ছে। তাহলে যখন lasagu করব তখন কিন্তু আমরা এর মধ্যে যে কোনো দুটো গেলেও সেটাকে ভেঙে নেব, তবেই lasagu করতে পারবো। তার মানে আমরা প্রথম 2 দিয়ে ভাঙার চেষ্টা করছি, তাহলে 2 দিয়ে যাচ্ছে 5 দোকানে 10, যেটা ভাঙা যাচ্ছে না সেটা আমরা সেভাবে রেখে দেবো। lasagu করার নিয়ম তাহলে কি হচ্ছে, যেটা আমরা যাচ্ছে না সেটা তেমন রেখে দেবো। এবার 2 দিয়ে আবার 12 ভাগছি, 12 6 দোকানে 12, তাহলে আমরা ভেঙে নিলাম। আবার আমরা কি করব, এবার ফের আবার দেখবো এদের মধ্যে আরও ফের অন্য দুটো 2 দিয়ে যাচ্ছে কি 3 দিয়ে যাচ্ছে, 5 দিয়ে যাচ্ছে। সহজে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শেষে 5 আছে এই দুটো সংখ্যা, মানে এই দুটো সংখ্যা 5 দিয়ে যাবে, কিন্তু 6টা যাবে না। তাহলে ফের যেটা দিয়ে যাবে তার মানে lasagu করব কি, কমপক্ষে যদি দুটো সংখ্যাও যায় আমরা কিন্তু ভাঙবো, ভাঙতে হবে, তারপরে শেষে আমরা যে সংখ্যা পাবো একদম আর যাচ্ছে না তখনই lasagu করব, তবেই সব সংখ্যা গুণ করব। তাহলে 5 1-কে 5, 3 5 15, 6 বসে যাচ্ছে। আবার দেখো 3 আর 6 কিন্তু যাচ্ছে, তাহলে আবার আমরা ভাঙতে থাকবো, 3 দিয়ে যাচ্ছে, তাহলে 1 যেমন আছে 1 রেখে দিচ্ছি, 3 1-কে 3, 3 দুগুণে 6। এবার 1 রয়েছে, 1 তো ভাঙার দরকার নেই, 1 দিয়ে কোনো কিছু গুণ করা। তাহলে আমার এখানে lasagu কী হবে, এবার আর এর মধ্যে ভাঙা যাচ্ছে না, টোটালটার গুণ করব, যেটা হবে সেটা lasagu। আর আমরা lasagu ক্ষেত্রে একগুলো বাদ দেবো, কারণ 1 দিয়ে গুণ করা না করা সে একই ব্যাপার। তো মুখে মুখেও আমরা করব, প্রথম আমরা লিখে নিচ্ছি, এরপরে এগুলো ডাইরেক্ট মুখে মুখে করবে। 2 গুণ 5 গুণ 3 গুণ 2, একগুলো আর লিখলাম না। তাহলে 5 দুগুণে 10 আর 3 দুগুণে 6 আর 5 দুগুণে 10, তাহলে 6 10-এ 60 হচ্ছে। এটা এখন লিখে করছি, ডাইরেক্ট মুখে করবে তখন 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 6 10-এ 60। এইভাবে আমাদের ক্যালকুলেশন ফাস্ট করতে হবে। তো চলো এরপর আমরা যে কোনো সংখ্যার gasagu lasagu কী করে করবো সেটা দেখে নিলাম। এবার আমরা কি করব, ভগ্নাংশের gasagu লসাগুটা শিখে নেব। যেহেতু সংখ্যার gasagu লসাগুটা দেখছি, এবার এইগুলো সম্পর্কে আরও ডিটেলসে প্র্যাকটিস করলে আমরা অটোমেটিক্যালি তোমার gasagu lasagu যেটা রয়েছে আমাদের আর অসুবিধা হবে না। তো আমরা ভগ্নাংশটা দেখে নেব। আমি ছোটো ভগ্নাংশ লিখলাম 2-এর 3, 4-এর ধরো 5-এর 6, দুটো দিয়েই দেখাচ্ছি। তাহলে যখনই কোনো ভগ্নাংশ দেবে সেই ভগ্নাংশের আমরা gasagu lasagu কী করে করব? তাহলে যখনই কোনো ভগ্নাংশের gasagu lasagu হবে, lasagu আর gasagu, আচ্ছা আগে gasagu লিখে দিই, কী করে করব? Very simple. এটাতে কি হবে, আমরা যেহেতু gasagu lasagu এমনি সংখ্যার করতে পেরেছি, ভগ্নাংশেরগুলোও পারবো। কি করবো এখানে? এখানে যেহেতু দেখছি সংখ্যাগুলো লব আর হর হিসাবে ভাগ হয়ে যায়, ভগ্নাংশের ওপরে থাকে লব, নিচে থাকে হর। তাহলে যখন যেটা বলবো, gasagu বললে আমাদের যে ওপরে কে আছে লব, তাহলে gasagu বললে আমরা কি করব, ওপরে হবে কি লবের gasagu, ওপরে যেহেতু gasagu হবে নিচে উল্টোটা হবে, মানে হরের lasagu. আর lasagu বললে কি হবে, তখন বলেছি যেটা বের করতে বলবে সবসময় ওপরে সেটা হবে, ওপরে কে থাকে লব থাকে, তাহলে লসাগুর ক্ষেত্রে লবের কি হবে lasagu হবে আর হরের gasagu. তাহলে আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে আলাদা করে শিখতে কিছুই হবে না, আমাদের যে ভগ্নাংশ বলবে gasagu বললে আমরা ওপরেরগুলো gasagu, নিচেরটা lasagu, আর lasagu বললে ওপরের lasagu নিচেরটা gasagu. কেমন এই দুটো সংখ্যা আমরা লিখেছি। তাহলে এই ক্ষেত্রে আমার কি এদের দুজনার gasagu যদি বের করি কি হবে, তাহলে gasagu যদি বের করি আমাদের কি হবে বলেছে লবের gasagu। তাহলে লব এখানে কে কে রয়েছে 2 আর 5। আমরা যেহেতু সংখ্যার gasagu শিখে গেছি তাহলে আমরা সংখ্যার gasagu বের করব। তাই এখানে 2 আর 5 দুজনে কি সংখ্যা, মৌলিক সংখ্যা, 2 আর 5 দুজনের মধ্যে যাওয়া সম্ভব নয়। তাহলে আমরা যেহেতু gasagu বের করছি এদের দুজনের gasagu কি হবে, গসাগুর ক্ষেত্রে কি বলেছি ওপরে gasagu হয়, তাহলে 2 আর 5-এর gasagu 1 হবে। কি হচ্ছে 1, কারণ মৌলিক সংখ্যার gasagu আমরা একটু আগে শিখেছি কি হয় 1 হয়, 2 আর 5। এবার নিচে কে রয়েছে 3 আর 6, তাহলে 3 আর, আচ্ছা আমি এটা লিখেই দিচ্ছি বরং, আমরা যেহেতু 2-এর 3 আর 5-এর 6-এর gasagu করছি তাহলে আমাদের কি করতে হবে, উপরে লব রয়েছে 2 আর 5, তাহলে এদের দুজনের gasagu আর নিচে লিখে দিচ্ছি 3, 6-এর lasagu। এই হচ্ছে ভগ্নাংশের জিনিস। তাহলে কি হচ্ছে 2 আর 5-এর gasagu কি হচ্ছে 1, আর 3 আর 6-এর lasagu আমরা এখানে করে নেব, 3 একে 3, 3 দুগুণে 6, lasagu কি হচ্ছে 3 গুণ 2 1, আমরা বলেছি যে বাদ দেবো গুণের সময়, একই যেহেতু হয় 3 দুগুণে 6, তার মানে এদের gasagu কি হয়ে যাচ্ছে 1-এর 6।
আর লসাগুর ক্ষেত্রে কি হবে, এদের দুজনে এদিকে লিখছি, গসাগুটা হয়ে গেছে। লসাগুর ক্ষেত্রে তাহলে কি হচ্ছে, তাহলে সেম জিনিস যেটা বের করতে বলবে সে ওপরে সেটাই হবে। তাহলে 2 আর 5-এর আমাদের কি হবে lasagu, আর gasagu কোনটা হবে নিচেরটা, 3, 6-এর gasagu। লসাগুর ক্ষেত্রে বলেছি তাহলে 2 আর 5 যেহেতু মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার lasagu কি হয়, যেহেতু একে অপরকে যায় না মানে গুণ হয়ে যাবে, তাহলে 5 দুগুণে 10, আর 3 আর 6-এর gasagu করেছি, এইখানে ভাঙাই আছে, gasagu যেটা বাম দিকে থাকে কি হচ্ছে 3, তার মানে হয়ে যাচ্ছে 10-এর 3 হয়ে যাচ্ছে এর lasagu। চলো তাহলে আমরা এই দুটোর কি করব, এখন gasagu লসাগুটা দেখিয়ে দেবো, আর নিচে আমি হোমওয়ার্ক দিয়ে দিয়েছি। তাহলে এই দুটো ভগ্নাংশের gasagu প্লাস lasagu দুটোই কত হচ্ছে বের করবে, আর এই দুটোরও সেম gasagu কত হচ্ছে আর lasagu কত হচ্ছে। তাহলে আমরা আরেকবার দেখে নিচ্ছি। তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে বলেছি gasagu হলে লবের gasagu হয়, তাহলে লব কি আছে 4 আর 8, তাহলে 4 আর 8 আমরা ভাঙবো, 2 দিয়ে যাচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে যাচ্ছে 2 একে 2, 2 দুগুণে 4। আর আমরা 9 আর 12 ভেঙে নেব একসাথে, তাহলে সুবিধা হবে, একবার ভেঙে নিচ্ছি। 3 দিয়ে যাবে, এখানে যেহেতু 9 3 দিয়ে যায়, 12 3 দিয়ে যাচ্ছে, 3 তিরিকে 9, 3 4 12। আর ভাঙা সম্ভব না, 3 আর 4 যেহেতু নিজেদের মধ্যে ভাঙা যাবে না, তাহলে এই পর্যন্ত এটা হলো। তাহলে গসাগুর ক্ষেত্রে কী হবে, ওপরের gasagu, তাহলে 4 আর 8-এর gasagu কে হয়েছে, আমরা বলেছি এই বাম দিকে যেগুলো থাকে সেগুলো হয় gasagu, তাহলে বাম দিকে কে রয়েছে 2 আর 2, 2 দুগুণে 4। সবসময় গসাগুর ক্ষেত্রে আমাদের এরকম বড় আসেনি ভাঙার ক্ষেত্রে, gasagu সবসময় এই যে যেগুলো আছে সেইগুলোর বাম দিকে যেগুলো থাকবে সেগুলোর গুণ করব, নিচেরটা বাদ দেব, ঠিক আছে। এটা এখানে ডবল স্টেপ এসছে বলে। তাহলে আমার এখানে gasagu কী হয়েছে 2 আর 2 4, আর lasagu এই তোমার নিচেরগুলো lasagu ডাইরেক্ট করছি। এবার 9 আর 12-র lasagu কী হচ্ছে, 9 আর 12 মানে এই তিনটের গুণফল, তাহলে 3 গুণ 3 গুণ 4 মানে কি হচ্ছে 3 তিরিকে 9, 4 লং 36, তার মানে 4-এর 36, এই 34 লিখে দিয়েছি, 36। লসাগুর ক্ষেত্রে কী হয়, ওপরের lasagu, তাহলে এদের lasagu মানে কি টোটালটা গুণ, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, উপরে হয়ে যাচ্ছে 8, আর নিচে gasagu করব, এদের gasagu কে বেরিয়েছে 3, মানে 8-এর 3। তাহলে এটুকুই। আর একবার gasagu lasagu বলে দিই। gasagu lasagu আমরা ভাঙার পরে বাম দিকে যেগুলো রয়েছে টোটাল সেগুলোর যদি গুণ করব যেটা হয় সেটা হয় gasagu, আর টোটালটা করলে হয় lasagu. ব্যাস, প্র্যাকটিস করবে, হোমওয়ার্কগুলো করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।